জাঞ্জিবার হাইব্রিড ঘাস মানেই নরম, রসালো, সুস্বাদু, পুষ্টি সমৃদ্ধ ঘাসের একটি নিশ্চয়তা ঘাস। সম্মানিত খামারি ভাই, অনেক ঘাসই চাষ করেছেন, এই নতুন জাতের একটি ঘাস, এই জাঞ্জিবার হাইব্রিড ঘাস চাষ করে দেখুন এর ফলনটা কেমন হয় এবং গবাদি পশু কেমন খায়। অন্যান্য ঘাসের ডাটা শক্ত হয়ে যায়, গবাদি পশু খেতে চায় না, আপনাদের মেশিন দিয়ে চপিং করে দিতে হয়। কিন্তু এই ঘাসের একটা বৈশিষ্ট্য হলো, বর্তমানে উচ্চতা হয়ে গেছে প্রায় 7 ফিট। এরকম উচ্চতা সম্পন্ন হলে আপনারা ঘাস কেটে আপনার গবাদি পশুকে দিবেন। এই ঘাসের গোড়া থেকে মাথা পর্যন্ত এত নরম রসালো যা আপনার চপিং করে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আমি আপনাকে তার প্রমাণ দেখাই। এই যে দেখেন, এগুলো কিন্তু মোটা মোটা হয়েছে, একদম আখের মতো মোটা হয়েছে। এই যে দেখেন ভেঙে যাচ্ছে কিন্তু, এই যে ভেঙে যাচ্ছে কিন্তু। আমি যদি এই যে আপনার গোড়ায় হাত দিয়ে দেখাই, এখানেও কিন্তু ভেঙে যাবে। এই হলো জাঞ্জিবার হাইব্রিড ঘাসের বৈশিষ্ট্য, রাবারের মতো নরম, চাইলে চাষ করতে পারেন, গরুর পেট ভরে যাবে খুব দ্রুততার সঙ্গে। আর একটা বিষয় হলো, এই ঘাসের এই হালকা চুনের প্রলেপ থাকার কারণে বদহজম বা গ্যাস্ট্রিকের যে প্রবলেমগুলো আপনারা ফেস করেন গবাদি পশুর, বা ফুড পয়জন যাকে বলা হয়, ওইটা থেকে নিরাপদ থাকবে আপনার গবাদি পশু এই ঘাস খাওয়ালে। অন্যান্য ঘাস খাওয়ালে অনেক সময় ফুড পয়জন হয়, কিন্তু এই ঘাসটি খাওয়ালে ফুড পয়জন হওয়ার কোনো অপশন থাকবে না বা ভয় থাকবে না। সুতরাং ঘাস যদি চাষ করে আপনার গবাদি পশুকে সুস্থ সবল এবং মোটা তাজা করতে চান, তাহলে অবশ্যই এই জাঞ্জিবার হাইব্রিড ঘাসটা চাষ করে একবার দেখুন। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং আছে, আমরা ডেলিভারি শুরু করে দিয়েছি। এর আগেও একবার করেছি, আবার হয়ে গেছে, আমরা ডেলিভারি শুরু করেছি। চাইলে চাষ করতে পারেন জাঞ্জিবার হাইব্রিড ঘাস, বাম্পার ফলনশীল একটি ঘাস এবং ঔষধি গুণাগুণ সম্পন্ন ঘাস জাঞ্জিবার, নতুন জাতের একটি ঘাস। এই যে দেখুন, প্রচুর ফলন হয়েছে। এই যে সোপটা একটু দেখুন। বাংলাদেশে ভাইরাল একটি ঘাস হলো জারা ওয়ান। এটা জারা ওয়ানের চেয়ে কোনো অংশে কম হবে না, কম হয়নি। এই যে দেখুন, চাইলে চাষ করতে পারেন। আমাদের কাছে হাই কোয়ালিটি কাটিং আছে। কাটিং নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের লোকেশন নাটোর জেলা, গুরুদাসপুর উপজেলা। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।